আমরা তাদের কাছ থেকে? তাদের কাছ থেকে পেলাম খালি থ্রেট, যেন এই এই অবস্থান যেন আমরা সরিয়ে নিই, আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে। সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হলো। উৎসবে মানুষ ফিরুন, আমরা চাই মানুষ উৎসবে ফিরুন, উৎসবকে পাশে নিয়েই মানুষ থাকুক, কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন, শোকের আগুন, দ্রোহের আগুন জ্বলতে থাকুক। কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো। সামনে দুর্গাপূজা, মানুষ আনন্দ উৎসব করুন, কিন্তু আমরা যে অভয়ার কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেব না এবং অভয়াকে আমরা ন্যায় বিচার এনে দেবো, সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে চব্বিশ ঘন্টা পর হতে আমরা আমরণ অনশনে বসবো এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা?
তুমি যদি দেখো, ইতিমধ্যেই যে ঘরটি, সেই ঘরটি যে ঘোষণা সেখান থেকে আমরণ অনশন, সে আমরণ অনশন ঘোষণা করে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন।
কিছুক্ষণ আগে তারা জানিয়ে দিয়েছেন তারা আমরণ অনশনে যাচ্ছেন। প্রাথমিক।